আউট অ্যান্ড আউট মিস টি সেট টু মি হাউ হ্যাপি ইউ আর ফাইন্ড আউট দ্য ইনডাইরেক্ট নেশন ফ্রোম দ্য ফরো হি টোল্ড মি হাউ আই ওয়াজ হ্যাপি যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশন নিতে চান তারা মেসেজ করতে পারেন চার বিষয়ের মোট পাঁচ হাজারটি প্রশ্ন রয়েছে গণিতের সহজ সমাধান সহ এবং হোয়াটসঅ্যাপে নিতে পারবেন একবার ডাউনলোড করে রাখলে সবসময় পড়তে পারবেন ভিডিও দেখা ছাড়াও পড়তে পারবেন মোডেস্টি এরোগ্যান্স এর সমার্থক পেয়ার হচ্ছে ডেভিলিটি স্ট্রেংথ ডার্থ পাউসিটি এ সিমিলার পেয়ার হবে হিউজ ডেসিবেল সাউন্ড এর সাথে সম্পর্কিত বা সিমিলার পেয়ার বোল্ট ইলেকট্রিসিটি হোয়াট ইজ দ্য অ্যান্টনিম অফ সেলোব্রিয়াস সেলোব্রিয়াস শব্দের এন্টোনিম বা বিপরীত হচ্ছে মাইসমেল হোয়াট ইজ দ্য সিনোনিম অফ লোতিং রাইট ডাউন দিস পয়েন্ট হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য আন্ডারলাইন্ড ওয়ার্ল্ড রাইট ডাউন এর অর্থ হচ্ছে হোল্ড গুড হোয়াট ইজ দ্য শিরোনিম অফ টেনাসিটি টেনাসিটি শব্দের শিনোনিম হচ্ছে পারসিস্টেন্স রিয়াসিডেড ড্যাশ ফার্সি ব্যারেন্স শূন্যস্থানে বসবে বাই বার্চুই অফী নজরুল ইসলাম ইজ এ শি অফ বাংলাদেশ ফার্সিবেশি শেলির সাথে কাজী নজরুল ইসলামকে তুলনা করা হয়েছে সো এখানে আর্টিকেল বসবে দি ইউ গো টু সিনেমা লাস্ট নাইট এখানে সঠিক বারবার ফর্ম বসবে ওয়েন্ট ইউ ওয়েন্ট টু সিনেমা লাস্ট নাইট অল হিজ পপিলস লাইক হিম বাক্যটি সঠিক পেসি ফর্ম হবে হি ইজ লাইকড বাই অল হিজ পপিলস দ্য ইউজ অফ ড্যাস বিয়ার ইন সার্কাস অনস অ্য কমন প্লেস অ্যাজ অলমোস্ট ওয়াইল্ড ডেমিনিস্ট হি লুক ডেরি ড্যাস বাট ওয়াজ ইন রিয়ালিটি ভেরি দুটি শূন্য স্থানে বসবে ইম্পোজিং অ্যান্ড হার্মার এ সচ ড্যার উই হ্যাভ টু ডা ফর হার ডেলিশিয়াস কুকিং আফটার এ সচ হেভি ডিনার উই হ্যাভ টু থ্যাঙ্ক রেশমা ফর হার ডেলিশিয়াস কুকিং দ্য অ্যান্টোনিম অফ সেলব্যাস সেলবাস শব্দের অ্যান্টোনিম হচ্ছে লোজ the synonym of voracious greedy loopy the synonym of ephus rub out bill of fear is a list of dishes at a restaurant a bull market means that share prices prices are rising we need 200 dollars this, this to pay for everything besides Though, although, because, since, as Inflates the complex sentence